হরে কৃষ্ণা, হরি বল। তো এখন আমাদের চন্দন যাত্রা মহোৎসব চলছে। তো এই যে চন্দন যাত্রা চলছে, অক্ষয় তৃতীয়া থেকে সেটা শুরু হয়ে গেছে, 21 দিন পর্যন্ত চলবে, সেটা আমরা জানি। তো এই যে চন্দন যাত্রা চলছে, এটা কেন হয়েছে? আর আমরা আজকে জানব চন্দন যাত্রা কি, এই উৎসবের তাৎপর্য কি। তাহলে চন্দন যাত্রার তাৎপর্য আর চন্দন যাত্রা কি, এটা আমরা শাস্ত্র থেকে জানব। শাস্ত্রে এই চন্দন যাত্রা বিষয়ে কি লেখা আছে? বলছে, উৎকলখণ্ডে বর্ণিত আছে, শ্রী জগন্নাথ দেব মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বৈশাখী শুক্ল অক্ষয় তৃতীয়াতে সুগন্ধি চন্দন দ্বারা জগন্নাথের অঙ্গে লেপন করতে নির্দেশ দিয়েছিলেন। সেদিন থেকে চন্দন যাত্রা উৎসব শুরু হলো। তাহলে দেখলাম জগন্নাথ দেব কাকে বলেছিলেন? ইন্দ্রদ্যুম্নকে। জগন্নাথ দেব মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বৈশাখের শুক্লের অক্ষয় তৃতীয়াতে সুগন্ধি চন্দন এনে জগন্নাথের অঙ্গে লেপন করতে বলেছিলেন, আর সেদিন থেকেই চন্দন যাত্রা শুরু হয়েছে। তাহলে আমরা দেখলাম চন্দন যাত্রা কি। এইবার দেখব এই উৎসবের তাৎপর্য কি, এর গুরুত্ব কি। সেটা হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃতে দেখা যায়, বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে স্বপ্নে তার আরাধ্য শ্রী গোপাল বলেছেন। তাহলে গোপাল মাধবেন্দ্র পুরীকে বলেছিলেন। তাহলে গোপাল মাধবেন্দ্র পুরীকে বলেছিলেন, আমার শরীরে তাপ জুড়াচ্ছে না, মানে ভগবানের শরীর খুব গরম লাগছে, তাই বলছেন আমার শরীরে তাপ জুড়াচ্ছে না। মলয় প্রদেশ থেকে চন্দন নিয়ে এসো এবং তা ঘষে আমার অঙ্গে লেপন করো, তাহলে তাপ জুড়াবে। তাহলে এটা গোপাল বলেছিলেন মাধবেন্দ্র পুরীকে যে আমার অঙ্গে তাপ জুড়াচ্ছে না, তুমি যদি চন্দন এনে আমার অঙ্গে লেপন করো তাহলে আমার তাপ জুড়াবে। তারপর পূর্ব ভারতে বৃদ্ধ মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী তখন বয়স হয়ে গিয়েছিল, তার জন্য বলছে বৃদ্ধ মাধবেন্দ্রপুরী। তাহলে বৃদ্ধ মাধবেন্দ্রপুরী কি করলেন? নীলাচলে জগন্নাথ পুরীতে এসে, তখন তিনি জগন্নাথ পুরীতে গেলেন নীলাচলে। তাহলে নীলাচলে জগন্নাথ পুরীতে এসে সেবকদের কাছে মলয়জ চন্দন ও কর্পূর নিয়ে বৃন্দাবনে ফিরছিলেন। তাহলে উনি কোথায় গেলেন? উনি চলে গেলেন জগন্নাথ পুরীতে। সেখানে গিয়ে সেবকদের কাছ থেকে মলয়জ মানে সুন্দর চন্দন এবং কর্পূর নিয়ে বৃন্দাবনে তিনি ফিরছিলেন। রাস্তার মাঝে পথে রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন। মাঝখানে তিনি কোথায় যান? গোপীনাথ মন্দিরে। তিনি ফিরছিলেন বৃন্দাবন, সেখানে বৃন্দাবনে ফেরার পথে উনি রেমুনাতে যান। রেমুনাতে কোথায় যান? শ্রী গোপীনাথ মন্দিরে যান। তাহলে রেমুনাতে গোপীনাথ মন্দিরে আসেন। সেই রাত্রে সেখানে শয়নকালে স্বপ্ন দেখেন এবং তিনি সেখানে গোপীনাথজির মন্দিরে যখন ছিলেন সেই মন্দিরে তিনি স্বপ্ন দেখছেন। প্রথমে একবার স্বপ্ন দেখলেন, গোপালজি বললেন। তারপরে উনি স্বপ্ন দেখলেন, সেখানে কে বললেন? গোপীনাথজি বললেন। তাহলে গোপীনাথজি সেই রাত্রে তাকে বললেন, কি বললেন? বলছেন যে দেখুন, পথে রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন, সেই রাত্রে সেখানে শয়নকালে স্বপ্নে দেখেন গোপাল এসে বলছেন, হে মাধবেন্দ্র পুরী, আমি ইতিমধ্যে সমস্ত চন্দন ও কর্পূর গ্রহণ করেছি। তাহলে গোপাল আবার আসলেন। গোপাল এসে বললেন যে দেখো, তুমি যখন এগুলো নিয়ে এসছো তখন আমি সব গ্রহণ করেছি। এখন কর্পূর সহ ওই চন্দন ঘষে শ্রী গোপীনাথের অঙ্গে লেপন করো। গোপাল কি বললেন? গোপীনাথের অঙ্গে লেপন করতে বললেন। তাহলে গোপীনাথের অঙ্গে লেপন করো, গোপীনাথ ও আমি অভিন্ন, মানে গোপীনাথ আর গোপাল এক। সেটাই গোপাল স্বপ্নে আবার বোঝালেন, বললেন আমি তোমারটা গ্রহণ করেছি, তুমি বৃন্দাবনে নিয়ে গিয়ে আমাকে দেবে, আর এখানে যে তুমি রেমুনাতে আছো, এখানে যে গোপীনাথজির মন্দিরে আছে, তুমি এখানে লেপন করাও যা, আর আমাকে ওখানে গিয়ে দিয়াও তাই। তাই তুমি এখন এই গোপীনাথজিকে দাও। তখন বলছে ওই যে কর্পূর সহ ওই চন্দন ঘষে ঘষে গোপীনাথজির অঙ্গে লেপন করো। গোপীনাথ ও আমি অভিন্ন। গোপীনাথের অঙ্গে চন্দন লাগালে আমার অঙ্গ শীতল হয়। গ্রীষ্ম ঋতুতে শ্রী হরির অঙ্গে কর্পূর চন্দন লেপন করলে ভগবান শ্রীহরি প্রীত হন, মানে শ্রীহরি খুশি হন। তাহলে এই যে এখন ভগবান শ্রীহরিকে চন্দন লেপন করলে কপালে, চরণে, বুকে, ভগবানের সর্বাঙ্গে, রাধারানীর কপালে যদি দেয়া হয় তাহলে ভগবান খুশি হন আর রাধারানীও খুশি হন। আর আমাদের কি হয়, এটা ভগবান তো অল টাইম খুশি, ভগবানের কোনো গরম লাগে না। ভগবান ভক্তকে খুশি করার জন্য, ভক্তকে কৃপা করার জন্য, ভক্তকে আমাদের এই জড়জগৎ থেকে আমাদের নিয়ে যাওয়ার জন্য, গোলক বৃন্দাবন ধামে নিয়ে যাওয়ার জন্য ভগবান আমাদের কৃপা করছেন, আমাদের আনন্দ দিচ্ছেন। আমরা যাতে আনন্দ সহকারে, ভক্তি সহকারে ভগবানের সেবা করার সুযোগ পাই। তাই এটা হচ্ছে আমাদের এক ধরনের ভগবানের সেবা করা এবং তাড়াতাড়ি গোলক বৃন্দাবন ধামে পৌঁছে যাওয়া। গোলক বৃন্দাবন ধাম কি জয়, চন্দন যাত্রা কি জয়, চন্দন যাত্রা মহা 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 উৎসব কি জয়। হরে কৃষ্ণা, হরি বল।